বন্ধুরা দেখো, এখানে পেঁয়াজ, আলু, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে কেটে রেডি করে নিলাম। এখন মটন রান্না করব। দেখো সব একসাথে কেটে রেডি করে নিয়েছি।
এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন তেজপাতা দিয়ে দিব, তারপর কিছু আলুও দিয়ে দেব। এখন তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা।
বন্ধুরা দেখো, এখানে মটনটাকে ধুয়ে রেডি করে নিলাম। দেখো এখন সব কিছু মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করে নেব। বন্ধুরা দেখো, কেটে রাখা পেঁয়াজগুলো এখন দিয়ে দেব
আলুর সাথে। আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, সাথে পেঁয়াজও দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, চিকেনের সাথে নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন শুকনো লঙ্কার গুঁড়ো গুঁড়ো দিয়ে দিলাম। দেখো এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে মটনের সাথে সব কিছু দিয়ে দিয়েছি, জিরা, মরিচের গুঁড়ো, হলুদ, নুন। এখন দিব কাঁচা তেল। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানিয়ে নিই মটনটাকে।
পেঁয়াজটাও লাল হয়ে গেল, আলুটাও লাল হয়ে লাল করে ভেজে নিলাম।
বন্ধুরা দেখো, কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো একসাথে দিয়ে দিলাম। এগুলোকে এখন মেখে নেব।
দেখো সব কিছু একসাথে মিশিয়ে এখন ম্যারিনেট করে নেব। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা, মরিচ, আদা এগুলোও দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আলু পেঁয়াজ একসাথে লাল লাল হয়ে গেল। তারপর আমি এখন মটনটাকে ঢেলে দেব। দেখো বন্ধুরা আমি কীভাবে মটনটা রান্না করি। বন্ধুরা দেখো আমার চিকেনটা, চিকেন না মটন, মটন সরি সরি দেখো মটনটা মশলা দিয়ে কিছু কষানো হয়ে গেল। পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। বন্ধুরা দেখো আমার মটনটা কষানো হয়ে গেল। দেখো বন্ধুরা আমার মটন কষানো হয়ে গেল। এখন ঝোল দিয়ে দেব। তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধু হয়ে আমার পাশে থাকো প্লিজ বন্ধুরা। কালারটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিয়ে দিবে। বন্ধুরা দেখো আমার মটনটা উতরান উঠে গেল। একটু কুকারে ঢেলে দেব এখন। এখানে একটু কুকারে ঢেলে দেব, দেখতে থাকো বন্ধুরা তোমরা সবাই। বন্ধুরা দেখো আমার মটনটা এখানে কিছু কষানো হয়ে গেল। এখন কুকারে ঢেলে দেব, তোমরা সবাই দেখতে থাকো।
দেখো বন্ধুরা, কুকারে ঢেলে দিলাম।
বন্ধুরা দেখো, আমি মটনটাকে কুকারে ঢেলে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে দেব। বন্ধুরা দেখো, আমার কুকারে মটনটা সিদ্ধ হয়ে গেল। এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা।
বন্ধুরা দেখো আমার মটনটা হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নিলাম। মটনটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই দেখে কমেন্ট করবে, লাইক কম কমেন্ট করবে। তোমাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে বন্ধুরা। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম বন্ধুরা। Tata, bye.